ছেলেরা সাধারণত বাসর রাতে যে ৫টি বড় বড় ভুল করে ফেলেন, যেগুলো তাদের ভবিষ্যৎ লাইফে খুব একটা বড় প্রভাব ফেলে, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হবে আজকের ভিডিওতে। বাসর রাত বা জীবনের প্রথম যে সহবাসের সময়টি, এটি কিন্তু অনেকের জীবনে একটা অনেক কাঙ্ক্ষিত সময় এবং যেটাকে নিয়ে হয়তো পূর্ব জীবনে সে অনেক জল্পনা কল্পনা এবং বিভিন্ন রকম ফ্যান্টাসাইজ করে থাকে। তো এ কারণে এই গুরুত্বপূর্ণ সময়ে যদি আপনি ধৈর্য ধরতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু এটা হবে আপনার একটা প্রথম ভুল। অর্থাৎ সহবাস করবার জন্যে তাড়াহুড়া করা, জোর করা অথবা সহবাসের জন্যে স্ত্রীকে চাপ প্রদান করা, এই জিনিসগুলো কিন্তু আপনার ভেতরে একটা অতি উত্তেজনা তৈরি করতে পারে এবং যার ফলে কিন্তু দ্রুত বীর্যপাতের মতো একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা কিন্তু ঘটে যেতে পারে। তো এই কারণে সহবাস করবার জন্যে যে বাসর রাতই একমাত্র রাত, এই চিন্তাটা কিন্তু আমাদের ভেতর থেকে একটু সরিয়ে রাখতে হবে। দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে সহবাসের জন্যে স্ত্রীকে পর্যাপ্ত পরিমাণে প্রস্তুত না করা। অর্থাৎ আমরা যদি সহবাসের জন্য স্ত্রীকে প্রস্তুত না করেই সহবাসে যাবার চেষ্টা করি, সেক্ষেত্রে কিন্তু সহবাসের সময় অতিরিক্ত ব্যথা হওয়া অথবা এই ব্যথার থেকে স্ত্রীর ভেতরে সহবাস সংক্রান্ত একটা ভয় তৈরি হয়ে যাওয়াটা কিন্তু খুবই স্বাভাবিক, যেটা কিন্তু পরবর্তীতে 2 মাস, 6 মাস এমনকি বছর পর্যন্ত গড়াতে পারে এই সহবাসের ট্রমা বা ভয়টি। তৃতীয় যে ভুলটি, এটির জন্য আসলে স্বামী নিজে দায়ী থাকে না, অনেক সময় তার পারিপার্শ্বিক যে সকল বড় ভাই বা বন্ধুরা থাকে তারা কিন্তু তাকে একটা যৌন উত্তেজক ওষুধ খাবার জন্যে বা ওয়ান টাইম ওষুধ খাবার জন্য অনেক সময় অনুপ্রেরণা দেয় বা ওষুধ কিনে নিয়ে এসে দেয়। তো যদি বন্ধুদের পাল্লায় পড়ে এই জাতীয় যৌন উত্তেজক ওষুধ সেবন করে ফেলা হয়, সেক্ষেত্রে যে সমস্যাটি হয় সেটা হচ্ছে স্ত্রীর ভেতরে একটা উচ্চ আকাঙ্ক্ষা তৈরি হয় এবং পরবর্তীতে সেই একই লেভেলে পারফরমেন্স করতে না পারলে কিন্তু মনোমালিন্য এমনকি দাম্পত্য কলহের কিন্তু সৃষ্টি হতে পারে। এবং একটা খুব বড় যে ভুল আমরা অনেক সময় করে ফেলি সেটা হচ্ছে আমাদের সহবাসের রাতে কি ঘটেছে বা কি হয়েছে এই জিনিসগুলো কিন্তু অনেক সময় আমরা গর্ব ভরে পরের দিন সকালে আত্মীয় স্বজন বা বাসার মানুষজনের কাছে বা বন্ধু বান্ধবের কাছে গল্প করে ফেলি, যেটা কিন্তু নিতান্তই আপনার ব্যক্তিগত এবং গোপনীয় একটি বিষয়। এটাকে যদি আপনি অন্যের সামনে তুলে ধরেন সেটা কিন্তু আপনার স্ত্রীকে একরকম হেয় প্রতিপন্ন করা বা ছোট করা বা তার প্রতি সম্মান প্রদর্শনে অনীহা করবার সমতুল্য। আমাদের পঞ্চম এবং শেষ যে ভুল ধারণা বা যে ভুলটা আমরা করে ফেলি সেটা হচ্ছে যদি প্রথম সহবাস আমাদের বাসর রাতেই হয় এবং সেক্ষেত্রে যদি আমরা কোনো রকম রক্তপাত না দেখি, অর্থাৎ মেয়েদের হাইমেন ভাঙ্গার কারণে যে যোনিপথ দিয়ে রক্ত আসে সেটা যদি আমরা দেখতে না পাই, সেক্ষেত্রে কিন্তু আমরা মেয়েদের সতীত্ব নিয়ে বা তার চরিত্র নিয়ে আমরা প্রশ্ন তুলে ফেলি। আসলে এই বিষয় নিয়ে আমার পেজে কিন্তু একটা বিস্তারিত ভিডিও আছে যে অনেক সময় দেখা যায় 1/3 মেয়েদের ক্ষেত্রে এরকম রক্তপাত নাও হতে পারে। তো সে কারণে কিন্তু এটাকে আমরা খুব যে একটা বড় গুরুত্ব দিয়ে দেখি, আসলে কিন্তু এটা এতটা গুরুত্ব পাবার যোগ্য নয়। এবং শুধুমাত্র এই রক্তপাতের উপরে নির্ভর করে কিন্তু আপনি আপনার স্ত্রীর সতীত্বকে বা তার চরিত্রকে একটা বাজে সার্টিফিকেট দিয়ে দিতে পারেন না। তো এজন্য আপনার জীবনের এই গুরুত্বপূর্ণ রাতটাকে, অর্থাৎ প্রথম রাতটাকে আপনি ভয়ের বা চাপের মনে না করে এটাকে একটা নতুন গভীর আত্মার সম্পর্কের সূচনার একটা শুরু হিসেবে নিতে পারেন এবং আপনার সঙ্গে আপনার জীবন সঙ্গিনীর যে একটা শারীরিক, মানসিক এবং সামাজিক সম্পর্কের তৈরি হয়েছে, এই সম্পর্কটাকে গুরুত্ব দিয়ে কিন্তু আপনি সামনের পথ চলাটাকে আলোকিত করতে পারেন। যদি আপনার ভেতরে কোনো রকম যৌন সমস্যা, দ্রুত বীর্যপাত বা উত্থানজনিত সমস্যা, অথবা আপনার স্ত্রীর ক্ষেত্রে যৌন চাহিদার কোনো রকম ঘাটতি বা অনীহা দেখতে পান, সহবাসের সময় ব্যথা, জ্বালাপোড়া এ জাতীয় সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি নিজে নিজে ঔষধ না খেয়ে একজন নিকটস্থ চিকিৎসকের শরণাপন্ন হতে পারেন। আশা করছি সে আপনাকে সঠিক পথে গাইড করবে। আল্লাহ হাফিজ।